প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক শীতল হাওয়া ও নান্দনিক দৃশ্যে অভিভূত আমরা Dj Ayub ট্রেনিং সেন্টারের সকল সাবেক ও বর্তমান ছাত্র বন্ধুগণ। উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের পাদদেশে অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশের জুম্মবাইদের বসতি, হালকা মেঘাচ্ছন্ন আকাশ ও ভারত বাংলাদেশের সীমানা প্রাচীর, সব মিলিয়ে দুর্দান্ত এক মুহূর্ত, যেটা স্মৃতির পাতায় সারা জীবন লিপিবদ্ধ থাকবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাকে শাকে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। বাংলাদেশ ভারত যে যেখান থেকে আমাদের এই আনন্দগুলো মুহূর্তগুলো দেখতেছেন, আপনারা জেনে নিশ্চয়ই আনন্দিত হবেন। এই যে ছেলেগুলোদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বাংলাদেশের এক এক প্রান্ত থেকে এসেছি, এক এক জেলা থেকে এসেছি। আমাদের যে আনন্দঘন মুহূর্তটা আজকে উপহার দিয়েছেন, যার মাধ্যমে আজকে আমরা এই আনন্দঘন মুহূর্তটা উপভোগ করতে পেরেছি, ওনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করলে নয়। উনি হচ্ছেন Dj Ayub ট্রেনিং সেন্টারের স্বত্বাধিকারী, আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, প্রিয় বড় ভাই মোহাম্মদ আয়ুব আলী। আমি আমার ওস্তাদ ও ওনার স্বপ্নের training centre Dj Ayub training সেন্টারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। সাথে সাথে আজকের এই আনন্দঘন মুহূর্তে যারা সফর সঙ্গী হিসেবে আমাদের সাথে এসেছেন, আমি সকল বন্ধুদের জন্য আগাম শুভকামনা, নিরন্তর শুভকামনা করছি। ধন্যবাদ।